Hello, good morning, welcome back to my channel. তো আজকে শনিবার, অলিরানি যেহেতু 2 সপ্তাহ পরীক্ষার জন্য ম্যামের কাছে ডান্স করতে যেতে পারেনি, তো আজকে রানীগঞ্জে ক্লাস ডেকেছে। তো আমি এখন অলিরানীকে নিয়ে যাচ্ছি। 8:30 বাজে। এদিকে আবার কি হয়েছে? ও ইট।
আজকে কপালটা খুব ভালো, মোড়ের মাথা থেকেই একদম ডিরেক্ট অন্ডাল মোড়ের জন্য টোটো পেয়ে গেছি। অন্য সময় না পাই না, তখন নিজের কপালকে নিজেই দুষি যে আজকের কপালটা খারাপ, পেলে পারেই ভালো। এটাই মানে এটা মানুষের রোগ, জানেন তো। যাই হোক, দুদিন পরেই ব্লগ দিচ্ছি, মানে শনিবারের ব্লগ এটা মনে হয় সোমবার রাতে, নইলে মঙ্গলবার সকালে আমি আপলোড করবো আর কি। ওই পায়ে ব্যথা, তারপরে নিজের একটুখানি শরীরটা এদিক ওদিক হওয়ার জন্য আর কি ব্লগটা আমি এডিট করে উঠতে পারিনি, আর মাঝে দুদিন আমি ব্লগ বানাইও নি।
খুলে দিবি তো দে আমার হাতে। কি সুন্দর টাটকা সবজি, সবজির গাড়ি দেখলেই লোভ লাগে। চল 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 চল, যাওয়ার সময় একটু ফুল নিয়ে যাবো ওই দোকানটা থেকে। এখানে অন্ডালে খেলা এক একটা যা মালার দাম। মোচা রান্না করতে পারো জয়শ্রীদি? আমি মোচা একদম ভালো রান্না করতে পারি না। চল চল চল। কি সুন্দর লাল লাল চুল করেছে। না, কালারটা ভাল লাগছে।
ভালো না লাগলে
আমার চুলেই এরকম কালার আসে না।
ওরে আমি ওই কালারটা করি নাই তো।
ম্যামের বাড়িটা এত সুন্দর একটা জায়গায় না, রানীগঞ্জের রাজবাড়িটার সামনে।
এই এই চল না, চল না, গল্পটা পরে করিস, চল না।
তারপরে এই জায়গাটা থেকে না রথের টাইমে অনেক বড় করে রথ বের হয়। এই যে রানীগঞ্জ রাজবাড়িটা বেশ সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো, জানেন।
তো সবাইকেই দিতে হয়।
ভেতরে কখনো ঢুকিনি, মানে আসি ডান্স করাই চলে যাই, আর ভেতরে ঢোকার জন্য টিকিট ফিকিট লাগে কিনা সেটাও জানি না, মানে কখনো জিজ্ঞেস করে দেখিনি আর কি।
স্বপ্ন দেখাটা খুব সোজা, স্বপ্নটাকে বাস্তবে পাওয়াটা ততটাই
আর ম্যামকেও জিজ্ঞেস করতে ভুলে যাই। রাজবাড়িটা থাকার সাথে সাথে এই আশপাশটাতে মানে খুব সুন্দর জায়গাটা, এত ভালো, মানে একদম বাজার সামনে, সমস্ত কিছু মানে হাতের নাগালেই আর কি। সন্ধ্যের পরেও যখন বিকেলের দিকে ক্লাসে আসি তখনও কিন্তু বেশ ফাস্টফুডের দোকান বলুন, মানে কোনো কিছুই অসুবিধা নেই। মানে হুট করে যদি বাড়িতে কেউ চলে আসে না, তখন কিন্তু একটুখানি বেরোলে পারেই কিন্তু সব কিছুই হাতের নাগালে। মানে খুব ভালো, বাড়ির পজিশানটা ম্যামের খুব ভালো জায়গায়। আর ট্রান্সপোর্টেরও কোনো প্রবলেম নেই, মানে রেগুলার টোটো চলছে। আর একটু পায়ে হেঁটে এলে পারেই মেন গেটটা আর কি, মেন রাস্তাটা, তো বাস ধরা যায়, কোনো অসুবিধা হয় না।
6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, start. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6.
ধাপ্পা। চলো। আচ্ছা, মেয়েগুলো তো ডান্স করছে, আমরা একটু বেরোলাম। বেরোলাম বলতে একটু খাটুশ্যাম যাচ্ছি, খাটুশ্যাম বাবাকে একটু প্রণাম। এই দরজাটা দিলে না, এটা এটা চলো।
আমি এখান থেকে একবারে ছুটে যাই খাটু সামনে,
টোটো,
দেরি করবো না, তাহলে একটু বসতে পারবো, নাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে পারবো। ঠিক। তা আমরা এখন খাটুশ্যাম যাচ্ছি, একটুখানি প্রণাম করে আসি। ওই দেখো একটা খালি আসছে, টোটো ধরবো ম্যামের বাড়ি থেকে। ও একটা জায়গায় জানো, যাবে?
খাটু শ্যাম যাবো।
খাটুশ্যাম চলো।
এই যে বলেছিলাম না, ম্যামের বাড়ি থেকে মেন রোডটা একদম কাছাকাছি, মানে 2 মিনিটের হাঁটা পথ, 2 মিনিট হাঁটলে পারেই মেন রোডটা পড়ে যায়। এখানে ট্রেন্ডস থেকে শুরু করে মল থেকে শুরু করে অনেক কিছু দোকান, মানে কোনো প্রবলেমই নেই। আর শ্যাম বাবার মন্দিরটা ম্যামের বাড়ি থেকে টোটোতে নেয় 10 টাকা, তার মানে বুঝতেই পারছেন কতটুকু ডিস্টেন্স, একদম সোজা পথ, মানে হেঁটেও যাওয়া যায়। আমাদের হাতে সময়টা খুবই কম ছিল তো, মানে 1 ঘন্টার মধ্যে আমাদের ফিরতে হবে, তো সেই জন্য আর কি একটুখানি যাতে মন্দিরে বসতে পারি তার জন্যই টোটোয় যাওয়া। এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছি। এর আগে শ্যাম বাবার মন্দিরে এসছি, দুবার এসছি, ওই সন্ধ্যের পরেই এসছি, সকালের দিকে কখনোই আসিনি। এই ক্লাসটা থাকাতেই আর কি সকালের দিকে আসা হলো। ভাবছি একটুখানি পুজোও দিয়ে দেবো।
কত করে আছে দেখো।
আমি না সত্যি বলতে আমি জানি না শ্যাম বাবাকে কী দেয়, মানে জয়শ্রীদির কাছ থেকে আমি শুনলাম ওই অনেকে ওই ময়ূরের যে পালক হয় সেই ময়ূর পালকও দেয়, আবার অনেকে ফুলও দেয়।
হ্যাঁ, কত করে এগুলো?
তো আমি সকালবেলায় ভাবলাম ফুল দিই, তাই একটা গোলাপ কিনলাম।
আচ্ছা, এখানে ফুল আর প্রসাদ নিয়ে নিলাম, নিয়ে এখন যাব পুজো দিতে।
চলো।
কথায় আছে ভগবান যদি তোমাকে ডাকে না, তো সমস্ত কিছু বাধা উপেক্ষা করে তুমি ভগবানের কাছে পৌঁছেই যাবে। জান, মানে আমি এটা খুব বিশ্বাস করি, কারণ সত্যি বলতে কোনো প্ল্যান ছিল না যে আজকে শ্যাম বাবার কাছে আসবো। মানে একবার ভেবেছিলাম যে একটু আসবো, প্রণাম করে চলে যাবো, কিন্তু পুজো দেবো এরকম কোনো প্ল্যানই ছিল না। মানে হঠাৎ করেই আর কি ঠিকঠাক হলো। আর জয়শ্রীদিও বললো যে হ্যাঁ ঠিক আছে চল, আমিও যাই একটুখানি দেখে আসি, প্রণাম করে আসি, এই আর কি। তো ভগবান ডাকলেই হয় জানেন তো। যাই হোক, এই
সন্ধেবেলাতে একরকম লাগে, দিনের বেলাতে আরেক রকম লাগে। বলছে আর ভালো লাগছে না।
ইয়ে
চলো রাজবাড়ি।
রাজবাড়ি, রাজবাড়ি।
ওকে, আমরা পুজো টুজো দিলাম, খুব ভালো, এক ভালো হলো। মানে হুট করেই আর কি মানে ডিসাইড করলাম, হুট করেই চলে এলাম। খুব ভালোভাবে পুজোটা দিলাম। আসলে সকালবেলাতে কখনো আসিনি তো, সন্ধ্যেবেলায় এসছি একরকম, সকালবেলায় অন্যরকম। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। পুজো দেওয়া হয়ে গেছে, এখন জয়শ্রীদি মিষ্টি দেখতে এসছে। ও মিষ্টি নেবে, গত বছর দেখে গেছে, এইবার জাবর কাটতে এসেছে। নেই কি না আছে
ঠিক আছে, তাই নেবো আমি, যাই আছে তাই নেবো। এটা কি আছে ভাই? এটা
ছানার পায়েস।
কিছু কিছু মিষ্টি আছে যেগুলো আমাদের অন্ডালে একদমই পাওয়া যায় না। নয় দুর্গাপুর বেনাচিতি, না হয় রানীগঞ্জে যখন আমরা আসি তখনই আমিও নিয়ে যাই আর জয়শ্রীদিও নিয়ে যায়। মানে কি বলতো, এই যেমন ছানার পায়েসটা আমাদের অন্ডালের সব দোকানে রাখে না, আর যেই দোকানে রাখে সেটা প্রপার ছানার পায়েস বলা যায় না।
ছানার পায়েস কি ওজন হিসেবে তো?
মানে ছানার পায়েসের প্রসেসিংটা পুরোটাই মানে অন্যরকম আর কি। তারপরে মালাই চমচম বলে একটা মিষ্টি আছে, যেইটা রানীগঞ্জে এর আগের বার আমরা নিয়ে গেছিলাম, বেশ সুন্দর খেতে, সেটা আবার আমাদের অন্ডালে পাওয়া যায় না। তো সেইটা, তারপরে সর ভাজা, যেটা কৃষ্ণনগরে খুব বিখ্যাত, কৃষ্ণনগর থেকে তো সবসময় আনা সম্ভব না, রানীগঞ্জে বানাচ্ছিল দেখলাম, তো ওই জন্য আমি গপুবাবুর জন্য নিয়ে গেলাম। আর এইদিকে দেখুন সকালবেলা খাস্তা কচুরি ভাজা হচ্ছে, জিভে জল আসছে বটে, কিন্তু খাবো না, আমাদের অন্য কিছুই খাওয়ার প্ল্যান আছে।
এই যে নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমরা ফুচকা খেতে যাচ্ছি। চলো চলো চলো। টুক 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 করে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ভাগ মিকা ভাগ মিকা ভাগ।
একটু তাড়াতাড়ি ফুচকা দিয়ে দাও না গো।
তাড়াতাড়ি ফুচকা তাড়াতাড়ি দেওয়া যায় না,
হ্যাঁ তাড়াতাড়ি, আমার মেয়েটাকে নিতে হবে না, তুই বুঝতে তোর যেন মেয়ে নেই।
ঝামেলা শেষ। আর জলটা বেশ দেখতে ভাল লাগছে।
আমার অনেক দিন ভাই, আমাকে একটু খাইয়ে দাও না, আমি চলে যাবো। মেয়েটা আমি যদি এখানে থাকতাম ওকে তাড়া দিতাম কি?
না তাহলে ওই বাড়ি বিচে দিয়ে এখানে আসি, কি বলো?
হ্যাঁ, ফুচকা খাওয়ার জন্য চলে এলাম।
ফুচকা খাওয়ার জন্য।
বাড়ি বিক্রি করেছেন কেন? ফুচকা খাবো বলে। আমাদের অন্ডালে ভালো ফুচকা পাওয়া যায় না, তাই না, সত্যি অন্ডালে ভালো ফুচকা পাওয়া যায়।
না পাওয়া যায় না। সুরভির অপোজিটেরটা না, চিত্তরঞ্জন ক্লাবের পাশে যেইটা, ওই লোকটার ফুচকাটা খেয়ে দেখবে।
যারটাই খেয়ে ও কি যে বানাচ্ছি ইদানিং অন্ডালে।
কোনো দোকান তো স্থায়ী নয় ব্যাংক, দুদিন বড় লোক হয়ে গিয়ে তিন দিনের দিনকে ইয়ে হয়ে যায়।
8, আবার 1 2 3 4 5 6 7 8।
ছোট লোক, ছোট লোক।
এরপর হচ্ছে shoulder down 1 2 3।
এটি হচ্ছে ম্যামের মেয়ে। এর আগের বার যখন এসেছিলাম বেশ আমার সাথে কথা বলছিল, কিন্তু এইবার আর কথাই বললো না, লজ্জা পাচ্ছে, অনেকদিন পরে দেখছে তো।
তাড়াতাড়ি কারে বাড়ি যাবো তো।
আর এদিকে আমাদের ছানাপোনাগুলোর মোটামুটি হয়ে গেছে নাচ টাচ, ওদেরকে খেতে দেওয়া হয়েছে। আর আমরা এখন বসে বসে কি করবো, ভিডিও শ্যুটই করছি, আমার নিজের কাজ করছি। আর যে দেখুন আমার ছানাটাকে দেখেছেন, ওটাকে নিয়ে নিজে পড়ে ওই রকম করছে, কি আশ্চর্য।
কি অবস্থা, কিছু ঠেকায় পড়লে বিড়াল দাঁই দাঁই করে গাছে উঠে যায়। এই যে দেখুন, আজকে সাডেনলি স্যার ওকে ড্রয়িং ক্লাস দিয়েছে, কিচ্ছু করেনি। কালকে সানডে, কালকে করবে। এই আজকে সন্ধেবেলা মানে রাতের বেলা আর কি, পড়া টড়া শেষে, নইলে কালকে সকালবেলাতে। এখন বলছে যে মা আমার তো কিছু হয়নি। আমি বললাম আমি কি জানি হয়নি তো আমি নিয়ে যাবো, কারণ কালকে আবার পরশু দিনকে কম্পিউটার পরীক্ষা রয়েছে মন্ডেতে। তো আমি আজকে ক্লাসটা হয়ে গেলে পরে কালকে অতটা অসুবিধা হবে না, মানে কালকে বাড়িতে থেকেও পড়তে পারবে। তো এখন ওই জন্য উনি স্নান টান করে ওইখান থেকে এসে স্নান টান করেই একদম বসে গেছে ড্রয়িং করছে। ঠেকায় পড়লে বিড়াল সত্যিই গাছে ওঠে।